আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি এই মাত্র আসছি বাঁশ গাছের ভিতরে। এটাই হচ্ছে বাঁশ গাছ। এই বাঁশ গাছটারে সুন্দর করে শাসিয়ে দা বা ছুরি, যে যেটা চিনেন আর কি, ছুরি দিয়ে সুন্দর করে শাসিয়ে কিছু এখানে আরবি লেখা লিখবো আমি বাঁশ গাছের ভিতরে। রাত্রে এখন প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতেছে। সাড়ে এগারোটা পৌনে বারোটা, আমি একটার থেকে একটার ভিতরে আমি কাজটা কমপ্লিট করব। বাঁশ গাছের যে চামড়া, এটা ছুলিয়ে সুন্দর করে আরবি লেখা লিখবো, এখানে নাম লিখবো। লেখার পরে যে বাঁশ গাছের যে এগুলো আছে, এগুলা দিয়ে ঘোড়া দিয়ে যাবো। এই বাঁশ গাছের যে জায়গাটা, এটা লেখাটা শুকানো পর্যন্ত, মানে শুকাইতে যদি তিন দিন সময় লাগে, তিন দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বাধ্য হবে। যদি চার দিন সময় লাগে, চার দিনের ভিতরে আপনার লোক আপনার কাছে হাজির হবে, এটা গ্যারান্টি করা। এবং কি এটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি বাঁশ গাছের ভিতরে কিভাবে এই নকশাটা অঙ্কন করবেন। এই যে নকশাটা দেখতেছেন, এটা বাঁশ গাছের ভিতরে বাঁশের গিরার ভিতরে লিখবেন। লেখার পরে নিচে দিয়ে ব্যক্তির নাম যোগ প্লাস দেওয়ার পরে ব্যক্তি ওই ব্যক্তির নাম লিখবেন, তারপর আপনার নাম লিখবেন নিচে। লেখার পরে ঘোড়া দিয়ে সুন্দর করে চলে যাবেন। তিন দিন চার দিন পরে এটা শুকিয়ে যাব। শুকিয়ে যাওয়ার সাথে সাথে এটা কাজ করবে। এটা একটা কারেন্টের মতন কাজ করবে, যেটা কল্পনাও করতে পারবেন না। তো আমি হানিফ কবিরাজ, যারা আমাকে দিয়ে কাজ করাইতে চান, তো সরাসরি ভিডিও কলে কথা বলবেন, সরাসরি স্টাম্পের ভিতরে আমি কাজ করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সরাসরি আমার চেম্বারে আমার কাছে আসবেন আপনারা, আসার পর আমি কাজ করে দেব। ফেসবুকে ঢোকার সাথে সাথে কবিরাজের অভাব নাই। এই ভণ্ড কবিরাজ, ভণ্ড তান্ত্রিকের পাল্লায় আপনারা পড়বেন না, পড়লে আপনাদের কাজ তো হবে না, আপনাদের টাকা খাবে। আজকে দুই হাজার টাকা দেন, কালকে চালান যাইতেছে না, পরশু জিনের মিষ্টি খাওয়াইতে হবে, এরপরে ফাড়া বলে দিতে হবে, শুয়োরের রক্ত লাগবে, কামরূপ কামাখ্যার থেকে রামসিঁদুর কামসিঁদুর আনতে হবে। এগুলো হচ্ছে ভণ্ডামি, এগুলাতে কেউ আপনারা কান দিবেন না। আরেকটা বিষয় হচ্ছে, যারা কাজ করাবেন, যারা টাকা বেশি চাবে আপনার কাছে, মনে করেন বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার টাকা, তারা পারফেক্ট লোক, কাজও করে দেবে, টাকাও নিবে। দুই হাজার চার হাজার টাকা দিয়ে কখনো আপোষের কাজ, বাধ্যকরণের কাজগুলো হয় না। রামসিঁদুর কামসিঁদুরের এক রত্তির দাম বারো থেকে তেরোশো টাকা। ভালো তান্ত্রিককে জিজ্ঞাসা করিয়েন, বশকর্মার দোকানে যাইলে সরাসরি রেট কত জানতে পারবেন। এগুলো এরকম। তো আমার স্ক্রিনে যে নকশাটা দেখাইছি, ওই নকশাটা অঙ্কন করবেন, বাঁশ গাছের ঘিরার ভিতর অঙ্কন করে চলে যাবেন। যাওয়ার পরে তিন দিন চার দিনের ভিতর কাজের রেজাল্ট পাবেন। আমি হানিফ কবিরাজ বলতেছি, যদি কাজের রেজাল্ট না পান, আমার ফেসবুক পেজ ফলো তো দূরের কথা, ফেসবুকে এসে ভালো করে ইচ্ছার তরফে গালাগালি করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। তো সকলেই ভালো থাকবেন। আজকের মতন ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম।